বন্ধুরা, নিয়ে আসলাম Honor X eight B এই ফোনটা নিয়ে। প্রায় এক বছর আগে লঞ্চ হওয়া Honor X eight B এই ফোনটাকে হাইলাইট করছে মূলত তাদের এই ফোনটার ডিসপ্লেটাকে নিয়ে। এজন্য কিন্তু ক্রেতাদের আগ্রহ জাগছে এই ফোনটা কিনতে। আর ফোনটিতে আট পাঁচশো বারো জিবির এই একটি মাত্রই ভেরিয়েন্ট থাকছে। আর এসব মিলে এই ফোনটার অফিসিয়াল প্রাইস রাখা হয়েছে উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। আর এই ফোনটা যদি আপনি আনঅফিসিয়াল ভাবে কিনেন তাহলে তিন চার হাজার টাকা কমে পেয়ে যাবেন। সো এই ফোনটার ইউজার এক্সপিরিয়েন্স জানাবো আজকের ভিডিওতে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট। এই ফোনটা হাতে নিয়ে হ্যান্ডফিল আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। এই ফোনটাতে প্লাস্টিক থাকার কারণে এই ফোনটা কিন্তু প্রচুর ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট, যা আপনার হাতের ছাপ লেগে থাকবে। এছাড়াও এই ফোনটার প্রয়োজনীয় সবকিছু থাকছে, যেমন U S B type C port, secondary noise cancellation mic, তবে থাকছে না কোনো three point five M M headphone jack. So U S B type C কেবলের যে হেডফোন আছে ওগুলা ইউজ করতে পারেন। আর এই ফোনটাতে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্ট সেলও বেশ ফাস্ট এবং অ্যাকুরেট। তবে কিন্তু এই ফোনটার ডিসপ্লে থাকছে আইফোনের ডিসপ্লের মতো। আর ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে six point seven inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে থ্রি হান্ড্রেড নাইনটি ফোর, তবে এখানে থাকছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট। আর এই ফোনটার ইউজার এক্সপিরিয়েন্স আমার কাছে ভালোই মনে হয়েছে। সো যারা এই ফোন কিনবেন, ম্যাক্সিমাম মানুষ এই ফোনটার ডিসপ্লে দেখেই কিনবে। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে ম্যাজিক ওএসে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড থার্টিনের সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটি, যেটি six nanometer based octa-core processor. তবে এই ফোনটাতে আপনি দুটো সিম ব্যবহার করতে পারলেও এই ফোনটাতে কিন্তু মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন না। ক্যামেরা হিসাবে ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল, টুতে থাকছে ফাইভ মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড এবং থার্ডে থাকছে টু মেগাপিক্সেল মাইক্রো লেন্স। এই ফোনটার রিয়ার ক্যামেরা ছবিগুলো আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। স্ক্রিনে দিয়ে দিলাম কয়েকটি ছবি, আপনি দেখে নিতে পারেন। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে fifty megapixel selfie camera. So এই ফোনটার রিয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন ten eighty p thirty F P S. Battery হিসাবে ফোনটিতে থাকছে four thousand five hundred M A H এর একটি লং লাস্টিং ব্যাটারি। সো আমাদের ইউসেজে এই ফোনটার ব্যাটারি ব্যাকআপও ভালো মনে হয়েছে। সেই সাথে থাকছে থার্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।